বাংলা টিভি ইউরোপ নিউজে স্বাগত জানাচ্ছি, আমি কাজী সাইদ। শুরুতেই সংবাদ শিরোনাম জানাবো। যুক্তরাজ্যের নির্বাচনের আগের দিনেও দল বদল করছেন রিফর্ম ইউকের প্রার্থীরা। অন্যদিকে সরকারের গঠনের প্রস্তুতির কথা বলছেন কিয়ার স্টারমার। বাংলাদেশিদের নিয়ে কিয়ার স্টারমারের বক্তব্যকে অযৌক্তিক বললেন সাবেক লেবার নেতা জেরেমি করবিন। ইজলিংটন নর্থে তার জনসভা অনুষ্ঠিত। এবং টানা বৃষ্টি ও উজানের ঢলে বন্যা পরিস্থিতির অবনতি। সিলেট সুনামগঞ্জে নতুন নতুন এলাকা পানিবন্দী, উত্তরের চরাঞ্চল প্লাবিত। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত খবর। আর একদিন পেরোলেই বৃহস্পতিবার নির্বাচন। এর মধ্যে রিফর্ম ইউকের ওয়েস্টহাম এবং ব্যাকটন আসনের প্রার্থী জর্জি ডেভিড দল ছেড়ে যোগ দিয়েছেন কনজারভেটিভ পার্টিতে। বললেন, রিফর্ম ইউকেতে তার সাথে যারা কাজ করছে এদের বেশিরভাগ বর্ণবাদী, অসামাজিক এবং ধর্মান্ধ। নাইজেল ফারাজ দলের এই বিশৃঙ্খলা ঠেকাতে ব্যর্থ বলেও অভিযোগ করলেন তিনি। এর আগে একই অভিযোগে আরও একটি রিফর্ম ইউকে প্রার্থী দল ছেড়ে যোগ দেন কনজারভেটিভতে।
What these candidates who are coming over to Conservatives know is that a vote for Reform is just a vote to put Keir Starmer in number 10. And if you want your taxes cut, if you want your pension protected, and if you want our border secure, the only way to deliver that is to vote for Conservative candidates.
এদিকে প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন লেবার নেতা স্যার কিয়ার স্টারমার। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকার গঠনের জন্য প্রস্তুত তিনি, সে হিসেবেই দল গুছিয়েছেন।
We've worked for 4.5 years to change the Labour Party, to get us to a position where we can run a positive campaign and be ready to bring about the change that we need in this country. So we're fully prepared, we're fully ready. We are not complacent because we know that every vote has to be earned and there are plenty of constituencies. This would be one here, Sherwood Forest, where it'll go down to just a few hundred votes. So we will campaign till 10 o'clock on Thursday, making it clear that if you want change, you have to vote for it. But we have obviously done the preparation to make sure that on day one we reset politics to a politics of service.
Islington নর্থের স্বতন্ত্র প্রার্থী সাবেক লেবার নেতা জেরেমি করবিনের সমর্থনে র্যালি অনুষ্ঠিত হয়েছে। লন্ডনের আর্চওয়ের নেভিগেটর স্কোয়ারে এই আয়োজন করা হয়। র্যালিতে বিপুল সংখ্যক ভোটার ও সমর্থক উপস্থিত ছিলেন। এ সময় জেরেমি করবিন বলেন, ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিরা এই দেশের অর্থনীতি, সাহিত্য, সংস্কৃতি, কর্মসংস্থান সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। লেবার নেতা কিয়ার স্টারমারের বক্তব্যকে তিনি অযৌক্তিক বলেও মন্তব্য করেছেন।
ইজলিংটন নর্থ থেকে আরও প্রতিদ্বন্দ্বিতা করছেন লিব ডেমের ভিকাশ আগরওয়াল, কনজারভেটিভের কারেন হ্যারিস, গ্রিন পার্টির সেরিডেন কেট, লেবার দলের প্রফুল নারগান্ড, রিফর্ম ইউকের মার্টিন নেলসেন এবং স্বতন্ত্র প্রার্থী পল জোসলিন। এবারে বাংলাদেশ প্রসঙ্গ। টানা বৃষ্টি আর উজানের ঢলে কয়েক জেলায় সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতির। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার সহ দেশের বেশ কয়েকটি এলাকায় বিপদসীমার উপরে বইছে নদ নদীর পানি। বাড়িঘরে পানি ঢুকে পড়ায় ভোগান্তিতে বানভাসীরা, তলিয়েছে ফসলি জমি এবং মাছের ঘের। এদিকে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখনও আতঙ্ক কমেনি হাওর অঞ্চলের মানুষদের। প্রতিনিধিদের তথ্য ছবি নিয়ে অর্ণব নাসিরের ডেস্ক রিপোর্ট।
কুড়িগ্রামে ব্রহ্মপুত্র ও ধরলার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্লাবিত হয়েছে নদ নদীর অববাহিকার চর ও নিম্নাঞ্চল। এতে পানিবন্দী হয়ে পড়েছে অন্তত ১৫,০০০-এরও বেশি পরিবার। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে জামালপুরে যমুনা ও ব্রহ্মপুত্র নদের পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এর ফলে জেলার দেওয়ানগঞ্জ, ইসলামপুর, সরিষাবাড়ি ও মাদারগঞ্জ উপজেলা ও নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানির বেগ কম থাকায় শেরপুরের চেল্লাখালী, মহারশি, ভোগাই, সোমেশ্বরী ও মৃগী নদীর পানি আজ বাড়েনি। তবে পানি নিম্নাঞ্চলে প্রবেশ করায় কৃষকের সবজি ক্ষেত ও বীজতলার ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এছাড়াও ক্ষতি হয়েছে মাছের ঘেরের। মৌলভীবাজার সদর উপজেলার খলিলপুর ইউনিয়নের হামরকোনা এলাকায় কুশিয়ারা নদীর আশপাশে আর বেশ কিছু স্থানে ভাঙন দেখা দিয়েছে। নতুন করে ভাঙনের ফলে আশপাশের গ্রাম বন্যা কবলিত হয়ে পড়েছে।
পানি তো আমরা উঠে গেছি, আমরা অসহায় পড়ছি, পানি আনছিলে বাড়ি ঘরে বইতে আর না, মাথার সাথে থাকলাম।
কুশিয়ারা নদীতে খাইলে আমরা গাং ভাঙ্গা বুঝো না, আমরা বড় কষ্ট আছি।
ঢল কম নামায় কমতে শুরু করেছে সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা, জাদুকাটা সহ জেলার সকল নদ নদীর পানি। এতে জেলার বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও বেড়েছে ভোগান্তি। সেই সাথে ঢলের পানিতে তলিয়ে যাওয়া পৌর শহরের রাস্তাঘাট থেকেও পানি নেমে গেছে। তবে এখন পানিতে তলিয়ে আছে নিম্নাঞ্চলের গ্রামীণ সড়ক ও কিছু ঘরবাড়ি।
ব্রিজ নাই, খালি রাস্তা করলে তো হইতো না, বড় বড় ব্রিজের দরকার পানি যাতায়াত করার লাগিয়া।
খুব দিনে দিন অবস্থা খারাপ।
সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গেল ২৪ ঘন্টায় সুরমা নদীর পানি ২৮ সেন্টিমিটার কমে বিপদসীমার ৪ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেটে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। পানি কোথাও কমেছে, কোথাও বাড়ছে। বৃষ্টিও তেমন নেই। পাহাড়ি ঢল নামছে, যদিও চাপ কিছুটা কম। তবে সকল নদী প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপর দিয়ে। বালাগঞ্জ, কোম্পানিগঞ্জ, কানাইঘাট ও ফেঞ্চুগঞ্জ উপজেলা সদরের কিছু অংশে এখনও হাঁটু পরিমাণ পানি। বন্যা দীর্ঘস্থায়ী হয় মানুষের দুর্ভোগ বৃদ্ধি পাচ্ছে। Desk report, Bangla TV.
দেশের বন্যা কবলিত ৫ জেলার জন্য ২ কোটি টাকা এবং ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের জন্য ৫ কোটি টাকা বরাদ্দ দেওয়ার পাশাপাশি বানভাসী মানুষের জন্য সরকার কার্যকরী পদক্ষেপ নিচ্ছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহিবুর রহমান। বুধবার সকালে পটুয়াখালীর কলাপাড়া উপজেলা পরিষদ হলরুমে রিমালে ক্ষতিগ্রস্ত ৫২ জনকে ঢেউটিন এবং ক্যান্সারে আক্রান্ত ৫৮ জনকে চেক প্রদান শেষে এসব কথা বলেন ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহিবুর রহমান। এ সময় প্রতিমন্ত্রীর স্বেচ্ছাধীন তহবিল ও প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে ২০০ জনকে চেক প্রদান, রেড ক্রিসেন্ট সোসাইটির ২৫০ জনকে শুকনো খাবার ও বন বিভাগের সহায়তায় ৩,০০০টি ফলজ চারা বিতরণ করেন। সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম প্রত্যাহারের দাবিতে আন্দোলনরত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে কথা বলতে চান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এজন্য তিনি আন্দোলনরত শিক্ষকদের ডেকেছেন। বুধবার দুপুরে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব ও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক নিজামুল হক ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, সর্বজনীন পেনশন ইস্যুতে আন্দোলনরত বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সাথে কথা বলতে আগামীকাল বৃহস্পতিবার সকালে কথা বলতে চেয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এদিকে প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে চলমান আন্দোলন নিয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের নেতারা। বুধবার সকালে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি থেকে নিন্দা জানান তারা। অবিলম্বে এই পেনশন নীতি বাতিল করা না হলে আরও কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি দেন সংগঠনটির নেতারা।
প্রত্যয় স্কিমের বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ সর্বাত্মক কর্মবিরতি, বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করে আসছে।
আমাদের আন্দোলনকে অযৌক্তিক বলে যে কথাটা বলেছেন, এটা অত্যন্ত দুঃখজনক। তার মতো দায়িত্বশীল একজন মাননীয় মন্ত্রীর কাছ থেকে এ ধরনের বক্তব্য আমরা প্রত্যাশা করি না। আমরা তার এ ধরনের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
বাংলা টিভি ইউরোপ নিউজে বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। ইসরায়েলি সেনাবাহিনীর নোটিশে খান ইউনিস থেকে ফিলিস্তিনি বাসিন্দারা পালাচ্ছেন রোগী ও চিকিৎসা কর্মীরাও।
বিরতির পর বাংলা টিভি ইউরোপ নিউজে আরও একবার স্বাগত। গ্রেটার সিলেট ফুটবল টুর্নামেন্টের তিনবারের চ্যাম্পিয়ন বিশ্বনাথ উপজেলা ফুটবল দলের কিট লঞ্চিং অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে আয়োজিত এই অনুষ্ঠানে খেলোয়াড় ছাড়াও কর্মকর্তা, স্পন্সর সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিশ্বনাথ স্পোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আনফ আলীর পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন chairman Kayes Mia, vice chairman Yakub Ali ও team manager Khalik Mia. Bangladesh Medical Association in the ইউকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। লন্ডনের একটি রেস্টুরেন্টে সংগঠনের সেক্রেটারি ডাক্তার শাহিন আক্তারের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ডাক্তার নাসের আহমেদ চৌধুরী। এতে অতিথি হিসেবে বক্তব্য রাখেন doctor Mahmudur Rahman, doctor Kazi Haque, doctor Hosne Ara Haque, doctor Anwarul Islam. এ সময় অনুষ্ঠানে সংগঠনের বিপুল সংখ্যক সদস্য সপরিবারে উপস্থিত ছিলেন। মৌলভীবাজার স্পোর্টস অ্যাসোসিয়েশন এর উদ্যোগে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে কোপা মৌলভীবাজার ফুটবল টুর্নামেন্ট। রোববার সাউথ হলের লন্ডন টাইগার্স কমপ্লেক্সে অনুষ্ঠিত টুর্নামেন্টে জেলার 27টি দল অংশ নেয়। খেলায় অংশ নিতে ও উপভোগ করতে বিপুল সংখ্যক দর্শকের সমাগম হয়। দিনব্যাপী অনুষ্ঠিত টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় post mouth Warriors, runners up হয় সামার টাউন এফসি। খেলায় প্লেয়ার অব the tournament হয়েছেন ইমান আলম। টুর্নামেন্ট সফল করায় সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। টুর্নামেন্টের মিডিয়া পার্টনার ছিল চ্যানেল এস। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলি সেনাবাহিনী স্থানীয়দের বাড়িঘর খালি করার নির্দেশ দিয়েছে। ফলে গাজার পূর্বাঞ্চলীয় দ্বিতীয় শহর খান ইউনুস ছেড়ে পালাচ্ছে ফিলিস্তিনিরা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাতভর এবং সকালেও খান ইউনুসের আশেপাশে একাধিক ইসরায়েলি হামলা হয়েছে। এসব হামলায় 8 জন নিহত ও 30 জনের বেশি আহত হওয়ার কথা জানিয়েছে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট এবং এক চিকিৎসাকর্মী। ওই এলাকার ইউরোপিয়ান গাজা হাসপাতাল থেকে পালাচ্ছেন রোগী ও চিকিৎসাকর্মীরাও। ভারতে একটি ধর্মীয় অনুষ্ঠানে পদদলিত হয়ে নারী ও শিশুসহ অন্তত 122 জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। উত্তরপ্রদেশের হাথরাসে এই ঘটনা ঘটে। কর্মকর্তারা জানিয়েছেন, মঙ্গলবার হাথরাসের একটি গ্রামে সৎসঙ্গ ধর্মীয় অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠানে কয়েক হাজার মানুষ সমবেত হয়েছিল। অনুষ্ঠান শেষ হতেই পুণ্যার্থীদের মধ্যে চরম বিশৃঙ্খলা তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খান কর্মকর্তারাও। অনুষ্ঠানে অংশ নিয়ে এক নারী বলেন, স্থানীয় এক গুরুর সম্মানে ওই প্রার্থনা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। লোকজন বিদায় নেয়ার সময়েই ঘটে পদপৃষ্ঠের এই ঘটনা। আরেক নারী বলেন, সৎসঙ্গ শেষ হওয়ার পরই পদদলিত হওয়ার ঘটনা ঘটে। খবর পেয়েই ঘটনাস্থলে যায় পুলিশ এবং প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা। সরকারের একাধিক মন্ত্রীও ঘটনাস্থলে যান।
বাংলা টিভি ইউরোপ নিউজ শেষ করব, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। যুক্তরাজ্যের নির্বাচনের আগের দিনেও দল বদল করছেন রিফর্ম ইউকের প্রার্থীরা। অন্যদিকে সরকারের গঠনের প্রস্তুতির কথা বলছেন কিয়ার স্টারমার। বাংলাদেশিদের নিয়ে কিয়ার স্টারমারের বক্তব্যকে অযৌক্তিক বললেন সাবেক লেবার নেতা জেরেমি করবিন। ইসলিংটন নর্থে তার জনসভা অনুষ্ঠিত। টানা বৃষ্টি ও উজানের ঢলে বন্যা পরিস্থিতির অবনতি। সিলেট সুনামগঞ্জে নতুন নতুন এলাকা পানিবন্দী, উত্তরের চরাঞ্চল প্লাবিত। এবং ইসরায়েলি সেনাবাহিনীর নোটিশে খান ইউনিস ছাড়ছেন ফিলিস্তিনি বাসিন্দারা, পালাচ্ছেন রোগী ও চিকিৎসা কর্মীরাও। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।